This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বেলডাঙ্গার পর এবার কি তবে দ্বিতীয় Babri Masjid স্থাপন হবে মালদার কান্দিতে? জানা গেছে, ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির ইতিমধ্যেই বেলডাঙ্গায় Babri Masjid নির্মাণের ঘোষণা করে দিয়েছেন। আগামী ছয় ডিসেম্বর বেলডাঙ্গায় মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন হবে, যেখানে চারশো জন অতিথি উপস্থিত থাকবেন। এরপর হুমায়ুন কবির কান্দি বিধানসভার এলাকায় মসজিদের জন্য সম্ভাব্য স্থান পরিদর্শন করেন। তবে পছন্দ মতো স্থান না পাওয়ায় মাঝপথেই তিনি ফিরে আসেন। এই ঘটনা থেকে জেলায় জল্পনা তৈরি হয়েছে যে ভবিষ্যতে কান্দিতেও দ্বিতীয় Babri Masjid তৈরি হতে পারে। যদিও এই বিষয় নিয়ে জেলা তৃণমূলের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া মেলেনি।
আমার জমি তো সিলেকশন হয়ে আছে ভাই ছ তারিখের, এই অ্যাডিশনাল আমাকে পোস্ট করেছিল, তাই আমি আজকে দেখতে এসেছিলাম। এটা আমার পছন্দ না লোকেশন, এত লোকালয়ে এসব প্রজেক্ট হয় না, তার কাজে এটার প্রশ্নই না। এসব বেলডাঙ্গাতে করবো, এটা বারো বারো দু হাজার চব্বিশ সালে ডিক্লেয়ার করেছে। তারপরে কোনো এক মহারাজ সাগর দিঘিতে পাঁচ কাঠা জায়গার উপরে রাম মন্দিরের শিলান্যাস করেছে। আমি আবার যখন ছ তারিখের কথা পুনরায় বাবরি মসজিদের কথা বলেছি, এখানকার বিজেপির নেতা সাখারাব সরকার বলেছে বহরমপুরের কোনো জায়গাতে রাম মন্দির হবে। ও নিজের জায়গা না খরিদ করে এক নম্বর খতিয়ানের জায়গায় ঝোড় কাটতে শুরু করেছে। তো সে কে কি করছে তা নিয়ে আমার কোনো বক্তব্য না, ওটা সরকারের জায়গা, সরকার বুঝবে। আমি আমার নিজের জমিন খরিদ করে বেলডাঙ্গাতে ছ তারিখে শিলান্যাস করব।